যাও তুমি সেটা যাও। এই যে মালিহা ট্রেনে উঠতেছে, মালিহা ট্রেনে উঠতেছে। দেখি আম্মু, এই যে আমরা সামনে, একবারে একবারে ট্রেনের সামনে আমরা বসছি, একবারে ট্রেনের সামনে।
আরে সামনে দেবেন।
এই তো আমাদের ট্রেন ছেড়ে দিল, এই যে আমাদের ট্রেন ছেড়ে দিল। টাটা, চলে যাই আমরা।
আমরা বাংলাদেশে চলে যাই। Bye bye.
আমরা ট্রেনে চলে যাচ্ছি। মাসফিয়া, মালিহা, ট্রেনে চলে যাচ্ছ তোমরা?
কি
এই যে ট্রেনে চলে যাইতেছি। দেখো এই যে এবার কি হবে জানো, আমরা ভূতের ঘরে ঢুকবো, ভূতের ঘরে।
আল্লাহ
আমরা এই যে ভূতের ঘরে ঢুকবো, ভূতের ঘরে। উ উ উ এই যে আমরা ভূতের ঘর থেকে বেরিয়ে আসলাম।
আবার যাব।
এই যে দেখো আবার একটা নাগর নাগরদোলা, এই যে দোলনা, এই যে এটা হচ্ছে দোলনা। আবার ভূতের ঘরে। এই যে আবার চলে আসলাম।
আবার সরো। এত ভয় করছিল।
আমাদের কি এক চক্কর শেষ, এবার কি আর এক চক্কর শুরু হইতেছে। দুইটা চক্কর দিবে আমাদের।
আর একটা
হ্যাঁ, এই যে আবার চলে আসলাম আমরা ভূতের ঘরে। দেখো ভূতের ঘর কি ভয়ঙ্কর। দেখো মালিহা, দেখো। ও
আবার বাবা অনেক ভয় করছে।
হ্যাঁ, ভূতের ঘরে। হ্যাঁ দেখছো, এই যে আবার যাবো আমরা ভূতের ঘরে। উ উ এই তো আমাদের শেষ, আমাদের ট্রেনের টাইম শেষ। এখন আমরা যাই, চলো। এখন আমরা ট্রেনের থেকে নামবো।